আপনার বাসায় পাঁচ জায়গায় জ্বীন থাকে, জেনে নিন। সন্ধ্যার সময়টা আমাদের জীবনে এক অদ্ভুত রহস্যময় মুহূর্ত। সূর্য অস্ত যাচ্ছে, দিনের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর রাতের আঁধার আস্তে আস্তে ঘিরে ধরছে চারদিক। ঠিক এই সময়টা ইসলামী শিক্ষায় মাগরিবের সময় নামে পরিচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় সম্পর্কে আমাদের বিশেষভাবে সতর্ক করেছেন, কারণ এই মুহূর্তেই অদৃশ্য জগতের বাসিন্দারা, যাদের আমরা জিন বলি, তারা সক্রিয় হয়ে ওঠে। একদিনের কথা, ঢাকার এক পুরনো এলাকায় বাস করত এক মধ্যবিত্ত পরিবার। রাশেদ সাহেব, তার স্ত্রী মরিয়ম আর তাদের দুই সন্তান। বাড়িটা ছিল একতলা, লাল ইটের দেয়াল, পেছনে ছোট্ট একটা উঠান। উঠানের মাঝখানে ছিল একটি পুরনো কুয়া, যা বহু বছর ধরে ব্যবহার করা হয় না। তার উপরে কাঠের ঢাকনা দিয়ে রাখা হয়েছে। দিনে দেখলে সাধারণ একটা জায়গা মনে হবে, কিন্তু রাতে, বিশেষ করে সন্ধ্যার পর, কুয়া থেকে অদ্ভুত ঠান্ডা বাতাস বেরোত। রাশেদ সাহেব প্রথম দিকে এসব পাত্তা দেননি, কিন্তু একদিন তার ছোট মেয়ে হাফসা বলল, আব্বু, কুয়ার কাছে দাঁড়ালে মনে হয় কেউ আমাকে দেখছে। শুনে রাশেদ হাসলেন, কিন্তু স্ত্রী মরিয়মের মনে কেমন যেন শিরশিরানি হল। কিছুদিন পর থেকে অদ্ভুত কিছু ঘটতে লাগল। বাসার উঠানে রাখা জিনিসপত্র জায়গা বদল হয়ে যাচ্ছে, রাতে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে এমন শব্দ, আর পেছনের কুয়ার ঢাকনাটা মাঝে মাঝে অল্প ফাঁক হয়ে আছে। এক রাতে মরিয়ম জানালার ফাঁক দিয়ে দেখলেন একটি কালো বেড়াল কুয়ার উপর লাফ দিয়ে উঠে গেল, কিন্তু পর মুহূর্তেই বিড়ালটি নেই, যেন বাতাসে মিলিয়ে গেল। এখানেই প্রথম রহস্য উন্মোচিত হতে শুরু করল। ইসলামী শিক্ষায় এসেছে, জিনরা পানি, নোংরা জায়গা আর অন্ধকার কোণে থাকতে ভালোবাসে। পুরনো কুয়া, যেটাতে বছরের পর বছর পানি জমে আছে, শ্যাওলা আর অন্ধকারে ভরা, এটা জিনদের প্রিয় জায়গাগুলোর একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবী মানুষের জন্য যেমন তেমনই জিনদের জন্য। তোমরা যেসব জায়গা অন্ধকার, নোংরা ও পরিত্যক্ত রাখো, সেখানে তাদের বাস হয়। সহিহ মুসলিম। রাশেদ সাহেব একদিন এক আলেমকে ডেকে আনলেন। আলেম এসে প্রথমেই বললেন, আপনার উঠানের কুয়াটাই মূল সমস্যা। জিনরা প্রাচীন পরিত্যক্ত পানির জায়গা পছন্দ করে, বিশেষ করে যদি তা পরিষ্কার না থাকে। এই কুয়ার মুখ ঢেকে রাখুন, এর পানি ব্যবহার করবেন না। আর প্রতিদিন ফজরের পরে ও মাগরিবের আগে কুয়ার দিকে গিয়ে আয়াতুল কুরসি ও সূরা ফালাক নাস পড়ুন। এরপর তিনি বললেন, দেখুন, জিনরা অনেক সময় কেবল বসবাসের জন্য জায়গা খোঁজে, আবার অনেক সময় শয়তানি উদ্দেশ্যেও আসে। সন্ধ্যার সময় তাদের চলাফেরা বেশি হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগরিবের সময় তোমরা তোমাদের বাচ্চাদের ঘরে নিয়ে আসো, কারণ এই সময়ে শয়তানরা ছড়িয়ে পড়ে। সহিহ বুখারী।
রাশেদ সাহেব আলেমের কথা মতো কাজ করলেন। কুয়ার মুখ শক্তভাবে বন্ধ করে দিলেন। প্রতিদিন আয়াতুল কুরসি পড়তে লাগলেন। কয়েক সপ্তাহের মধ্যেই অদ্ভুত ঘটনাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। এই গল্পে আমরা বুঝতে পারি, একটি পুরনো কুয়া শুধু ইতিহাসের অংশ নয়, বরং এটি হতে পারে এক অদৃশ্য জগতের দরজা, যেখানে আমাদের আমন্ত্রণ ছাড়াই অন্য সত্তারা বসবাস করে। ইসলাম আমাদের এ ব্যাপারে অজ্ঞ থাকতে বলেনি, বরং সতর্ক থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আর আল্লাহর জিকিরে ঘরবাড়ি ভরিয়ে রাখতে শিখিয়েছে। কুয়ার পানি, পুরনো পুকুর কিংবা পরিত্যক্ত ওয়াশরুম, এগুলো অদৃশ্য জগতের জন্য নিরাপদ আশ্রয়স্থল হতে পারে। আর আমরা যদি অজান্তেই সেই জায়গাগুলো অবহেলায় ফেলে রাখি, তাহলে নিজেরাই ডেকে আনতে পারি বিপদকে। প্রথম পর্বের গল্প এখানেই শেষ, কিন্তু এটি কেবল একটি জায়গা, অদৃশ্যদের লুকানো আস্তানার অনেকগুলোর মধ্যে একটি। পরের পর্বে আমরা ঢুকে পড়ব এমন এক স্থানে যা প্রতিটি বাড়িতেই থাকে, দেয়ালের আড়ালের অদৃশ্য বাসিন্দা। মোবারক হোসেনের বাসা ঢাকার এক নতুন ফ্ল্যাটে। চারতলা বিল্ডিং, চকচকে টাইলস, সুন্দর সাজানো আসবাবপত্র, সবকিছুতেই আধুনিকতার ছোঁয়া। কিন্তু বাথরুমে ঢুকলেই এক অদ্ভুত গন্ধ লাগে, যেন ভিজে কাপড় অনেক দিন ধরে পড়ে আছে। মাঝে মাঝে স্যাঁতস্যাঁতে দেয়ালের ফাঁক দিয়ে হালকা ঠান্ডা বাতাস বের হয়। এমনকি রাতের বেলায় সেখানে অদ্ভুত শব্দও শোনা যায়, কেউ যেন ফিসফিস করে কথা বলছে, আবার কখনো পানি পড়ার শব্দ, অথচ কল বন্ধ। প্রথমে মোবারক এসব কুসংস্কার ভেবে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী সাইমা কিছুদিন পর বলতে লাগলেন, বাথরুমে ঢুকলে মনে হয় কেউ দাঁড়িয়ে তাকিয়ে আছে, আমি পেছনে ঘুরে দেখি কেউ নেই। এরপর ছোট ছেলে ইয়াহিয়া একদিন মাগরিবের সময় বাথরুমে ঢুকে চিৎকার করে দৌড়ে বেরিয়ে আসে, বলল, আম্মু, ওখানে লম্বা লম্বা দাঁতের এক আঙ্কেল আছে। এবার মোবারক ভরকে গেলেন। তিনি একজন আলেমকে ডেকে আনলেন, যিনি কোরআন সুন্নাহর আলোকে রুকিয়া করেন। আলেম প্রথমেই বললেন, আপনি জানেন কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন বাথরুম হল জিনদের প্রিয় জায়গাগুলোর একটি। সহি হাদিসে এসেছে এই স্থানগুলো হলো শয়তানদের উপস্থিতির স্থান। সহি মুসলিম। তিনি ব্যাখ্যা করলেন, বাথরুম বা টয়লেট হলো এমন জায়গা যেখানে নোংরা, আর্দ্রতা আর অপবিত্রতা থাকে। জিনরা এমন জায়গায় স্বাভাবিকভাবেই থাকে, কারণ তারা মানুষের মতো পবিত্রতা ভালোবাসে না। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে ঢোকার আগে দোয়া পড়তে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। আল্লাহর নামে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই সব পুরুষ ও নারী জিনদের থেকে। মোবারক বিস্মিত হয়ে শুনলেন, মানে বাথরুমে ঢোকার আগে যদি দোয়া না পড়া হয় তাহলে আমরা আসলে অনুমতি দিচ্ছি তাদের সাথে থাকা বা আমাদের কষ্ট দেওয়ার?
আলেম মাথা নেড়ে বললেন, ঠিক তাই। অনেক সময় ছোট বাচ্চারা ভয় পায়, কাঁদে বা কিছু দেখে ফেলে। এগুলো অবহেলা করা ঠিক নয়, কারণ জিনরা চাইলে নিজেকে মানুষের চোখে দৃশ্যমান করে তুলতে পারে, বিশেষ করে শিশুদের সামনে। তিনি আরও বললেন, আরেকটা বিষয়, আপনি কি লক্ষ্য করেছেন আপনার বাথরুমের ড্রেন প্রায় আটকে যায় বা সেখান থেকে অদ্ভুত শব্দ আসে? অনেকে ভাবে এটা শুধু পাইপের সমস্যা, কিন্তু অনেক সময় জিনরা পানি, গন্ধ আর ড্রেনের অন্ধকারে খেলাধুলা করে, সেখানে বসবাসও করে। এজন্যই বাথরুম সবসময় পরিষ্কার রাখা, গন্ধমুক্ত রাখা আর ঢোকার আগে দোয়া পড়া খুব জরুরি। সেদিন থেকে মোবারক প্রতিবার বাথরুমে ঢোকার আগে দোয়া পড়া শুরু করলেন। বাথরুম সবসময় শুকনো রাখলেন আর রাতে বাচ্চাদের একা সেখানে যেতে দিলেন না। কয়েক সপ্তাহের মধ্যে ভয়ঙ্কর সব অনুভূতি ও অদ্ভুত শব্দ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। বাস্তবতা যেটি আমরা ভুলে যাই, আমরা প্রায়ই বাথরুমকে অবহেলা করি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই এটি নিয়ে সতর্কতা দেওয়া হয়েছিল। জিনদের বসবাস সবসময় খারাপ উদ্দেশ্য হয় না, কখনো তারা কেবল আশ্রয় নেয়। কিন্তু সমস্যা হয় তখনই যখন তারা মানুষের সাথে মিশে যায়, ভয় দেখায় বা ক্ষতি করার চেষ্টা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম থেকে বের হওয়ার পর বলতেন, গুফরানাকা, হে আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই। সহিহ আবু দাউদ। কারণ তিনি বুঝতেন এটি এমন এক জায়গা যেখানে শয়তানদের উপস্থিতি থাকে এবং সেখান থেকে বের হয়ে আল্লাহর সুরক্ষা চাওয়াটা অপরিহার্য। এজন্য ইসলামে বলা হয়েছে, ঘরের বাথরুম যতই সুন্দর হোক তা পরিষ্কার রাখা, দোয়া পড়ে ঢোকা আর আল্লাহর নামে জিকির করা, এগুলো শুধু পবিত্রতার জন্য নয়, বরং অদৃশ্য দুনিয়ার ক্ষতি থেকে বাঁচারও উপায়। রাতের অতিথির পথ। ফরিদপুর জেলার এক গ্রামে থাকে সেলিম নামে এক যুবক। তার নতুন করে বানানো দোতলা বাড়ি, আধুনিক ডিজাইন, সুন্দর বারান্দা। তবে বাসায় ওঠার পর থেকেই এক অদ্ভুত বিষয় শুরু হলো। প্রায় রাতে ছাদের উপর দিয়ে ভারী পায়ের শব্দ হয়, কখনো দরজার কপাট হালকা শব্দ করে নড়ে ওঠে, যদিও বাতাস নেই। রান্নাঘরের জানালা হঠাৎ খোলে, আবার বন্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যে পেছনের দরজায় খটখট শব্দ শোনা যায়, যেন কেউ ধাক্কা দিচ্ছে। সেলিম প্রথমে ভেবেছিল হয়তো ইঁদুর বা বিড়াল, কিন্তু এক রাতে সে নিজেই রান্নাঘরের দিকে গেল। তখন সময় প্রায় রাত একটা। দেখল জানালাটা ধীরে ধীরে ভেতরের দিকে খুলছে, অথচ বাইরে কেউ নেই। হঠাৎ ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকে গেল আর সঙ্গে সঙ্গে সেলিমের গায়ে কাঁটা দিল। পরের দিন গ্রামের এক বয়স্ক মানুষ হাজী সাহেব সেলিমকে বললেন, বাবা, তুমি জানালাটা খোলা রাখো কেন? আর দরজাগুলো ঠিকমতো বন্ধ করো না কেন? সেলিম বলল, হাজী চাচা, এতে আবার কি হয়?
হাজী সাহেব গভীর স্বরে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন রাতে দরজা জানালা বন্ধ করে দিতে, কারণ শয়তান ও জিনরা খোলা দরজা জানালা দিয়ে প্রবেশ করতে পারে। সহিহ বুখারীর হাদিসে এসেছে, তোমরা রাতে দরজা বন্ধ করে দাও এবং আল্লাহর নাম নাও, কারণ শয়তান কোনো খোলা দরজা দিয়ে প্রবেশ করতে পারে না যেখানে আল্লাহর নাম নেওয়া হয়েছে। তিনি আরও বললেন, অনেকে ভাবে জিনরা দেওয়াল ভেদ করে আসতে পারে, তাহলে দরজা জানালা বন্ধ করলেই বা কি হবে? কিন্তু এটা ভুল ধারণা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নাম নিয়ে দরজা বন্ধ করলে তাদের প্রবেশের পথ বন্ধ হয়ে যায়। তারা মানুষের ঘরে ঢোকে শুধু শারীরিক পথে নয়, বরং অনুমতির পথ দিয়েও। আর খোলা দরজা তাদের জন্য সেই অনুমতির মতোই। সেলিমের মনে পড়ল, সে প্রায়ই রাতে রান্নাঘরের জানালা খোলা রাখত যাতে ভেতরে বাতাস ঢোকে। অনেক সময় মাগরিবের পর পেছনের দরজাও খোলা থাকত। হাজী সাহেব বললেন, বিশেষ করে মাগরিব থেকে ঈশা পর্যন্ত দরজা জানালা খোলা রাখা উচিত নয়, কারণ এ সময় জিনদের চলাচল বেশি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগরিবের সময় তোমরা তোমাদের সন্তানদের ঘরে নিয়ে আসো এবং দরজা বন্ধ করো। সহিহ বুখারী। এরপর সেলিম ব্যবস্থা নিল, প্রতিদিন সন্ধ্যা নামলেই দরজা জানালা বন্ধ করে দেয় আর মুখে বলে বিসমিল্লাহ। কয়েকদিনের মধ্যে ছাদে হাঁটার শব্দ, জানালার নিজে নিজে খোলা সব বন্ধ হয়ে গেল। কেন দরজা জানালা জিনদের পথ হয়? ইসলামী বর্ণনায় পাওয়া যায়, জিনরা মানুষের জায়গায় প্রবেশের জন্য শারীরিক খোলা পথ পছন্দ করে। যদিও তারা দেয়াল ভেদ করতে পারে, কিন্তু আল্লাহর নাম নেওয়া হলে তারা বাধাগ্রস্ত হয়। খোলা দরজা বা জানালা আসলে তাদের জন্য স্বাভাবিক চলাচলের রাস্তা হয়ে দাঁড়ায়। অনেক সময় রাতে হঠাৎ ঠান্ডা বাতাস ঢোকা বা পর্দা নিজে নিজে নড়ে ওঠা, এসবই হতে পারে তাদের উপস্থিতির ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনকি পানির পাত্র ঢেকে রাখতে, খাবারের হাঁড়ি ঢেকে রাখতে বলেছেন এবং সেগুলোর উপর বিসমিল্লাহ পড়তে বলেছেন, কারণ তারা এগুলোতেও অংশ নেয় যদি খোলা থাকে। সহিহ মুসলিম। আমাদের ভুল অভ্যাস। আমরা প্রায়ই ভাবি আমাদের ঘরে কিছু হবে না, আমরা তো নামাজ পড়ি। কিন্তু বাস্তবতা হলো শয়তান ও জিন শুধু অধর্মীদের ঘরে ঢোকে না, বরং অসতর্কদের ঘরেই ঢোকে বেশি। আর দরজা জানালা খোলা রাখা সেই অসতর্কতার বড় নিদর্শন। যেমন এক মা রাতে বাচ্চার ঘরের জানালা খোলা রাখলেন যেন বাতাস আসে, কিন্তু কিছুদিন পর থেকে বাচ্চা রাতে কাঁদতে লাগল, ঘুম ভেঙে ওঠে ভয় পেয়ে। ডাক্তার কোনো শারীরিক সমস্যা খুঁজে পেলেন না। পরে এক আলেম দোয়া দরুদ পড়া শুরু করলেন, জানালা বন্ধ রাখার পরামর্শ দিলেন। সব সমস্যা ধীরে ধীরে দূর হয়ে গেল।
এভাবেই তিনটি জায়গা, প্রথমে পুরনো কুয়া বা পানি জমে থাকা স্থান, দ্বিতীয়ত বাথরুম টয়লেট, আর তৃতীয়ত খোলা দরজা জানালা, সবই হতে পারে জিনদের আসা যাওয়ার রাস্তা বা আশ্রয়স্থল। ইসলাম আমাদের এগুলোকে ভয় পাওয়ার জন্য নয়, বরং সচেতন হওয়ার জন্য শিখিয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আল্লাহর নাম নেওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা মেনে চলাই হলো আমাদের নিরাপত্তা।